আমার টাকায় কেনা সিম কার্ড মেয়াদ থাকবে কেন? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমরা এখন প্রত্যেকটা সেক্টরের কাছে জিম্মি হয়ে আছি এই বাংলাদেশের মানুষ। কেননা আজকে দিন দুপুরে এই দুই চোখের সামনে চলছে ডাকাতি, তবুও আমরা মুখ খুলতে পারতেছি না, প্রতিবাদ করতে পারতেছি না। একমাত্র কারণ হলো আমাদের দুর্বলতা, আরেকটি কারণ হলো একতা। দশের লাঠি একের বোঝা, এই কথা কথাটি কিন্তু আগে থেকেই চলে আসতেছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো, সিম কার্ড কিনলাম আমি, সেই সিমে টাকা ভরলাম আমি, আর মেয়াদ দিল সিম কোম্পানি। এটা কি মেনে নেওয়া যায়? আমার টাকা কবে শেষ করব কথা বলে, কবে কিভাবে শেষ করব, পনেরো দিনে শেষ করব না দশ দিনে শেষ করব না এক মাসে শেষ করব না আমি এটা এক বছরে শেষ করব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার টাকায় কেনা সিম কার্ডের টাকা ভরলাম আমি, আর মেয়াদ দিল সিম কোম্পানি। আমার টাকায় কেনা জিবি মিনিটের মিনিট আর মেয়াদ থাকবে কেন? আমার টাকায় কেনা জিবি মিনিট মেয়াদ থাকবে কেন? আমাদের কোথায় দুর্বলতা? এই সব কোম্পানি আমাদের দিন দুপুরে আমাদের পকেট থেকে টাকা নিয়ে যাচ্ছে, তবুও আমরা কিছু প্রতিবাদ করতে পারছি না, কারণ একতার জন্য। আমরা যদি একতাবদ্ধ হয়ে কাজ করি এবং দলবদ্ধভাবে কাজ করি এবং অন্যায়ের প্রতিবাদ করি, তাহলে এই কাজগুলো দিন দুপুরে এই ডাকাতিগুলো করতে পারবে না ইনশাল্লাহ, এটা আমার ধারণা।
তাই আসুন আমরা এই প্রতিবাদগুলো করি, যাতে এই সব অন্যায়গুলো করতে না পারে। আমাদের ধরুন আমাদের বাংলাদেশে প্রায় বিশ কোটির উপরে মানুষ বসবাস করে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট মানুষই মোবাইল ব্যবহার করে। একটি মানুষের কাছে দুইটি তিনটি পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করে থাকে। যদি সেই সিম কোম্পানি যদি একটি টাকা করেও কেটে নেয় জনসাধারণের কাছ থেকে, তাহলে সে কোটি কোটি টাকা আপনার আমার কাছ থেকে ঘন্টায় ঘন্টায় নিয়ে যাচ্ছে, মিনিটে মিনিটে নিয়ে যাচ্ছে। আমরা কোনো প্রতিবাদ করতে পারতেছি না। কেন? আমার জনসাধারণের কাছে প্রশ্ন, কেন আপনারা মুখ বুজে আছেন? এগুলোর প্রতিবাদ কেন আপনারা করেন না? আসেন না আমরা একসাথে কাজ করি এবং এগুলোর প্রতিবাদ করি, অন্যায়কে রুখে দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। তাহলে কেউ সাহস করে আর অন্যায় করতে পারবে না, অবিচার করতে পারবে না। যদি অবিচার করতে যায় তাহলে জনগণ তার শাস্তি দিবে, এই জনগণ তার প্রতিবাদ করবে। আসুন, এবং বাংলাদেশ আমাদের একটি সুন্দর সার্বভৌমত্ব দেশ। এই দেশের মানুষ অনেক শান্তিপূর্ণ, অনেক ভদ্রতা। তাই বলে আপনারা পিঠে লাথি মারবেন, পেটে লাথি মারবেন, মানুষের পকেট থেকে টাকা নিয়ে যাবেন, আর এই দেশের জনগণ মুখ বুজে সহ্য করবে তা কখনোই সহ্য করবে না। একদিন না একদিন একতাবদ্ধ হয়ে আপনাদের প্রতিবাদ করবে এবং আপনাদের ধূলিসাৎ করে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করবে। তাই আসুন আমরা কঠোর পরিশ্রম করি এবং সততার সাথে কাজ করি, যাতে প্রত্যেকটা সেক্টর যদি দুর্নীতি মুক্ত করতে হয় তাহলে প্রত্যেকটা সেক্টরের যে পরিচালক, যে আপনার পরিচালক, সে যদি সৎ হয় তাহলে বাকি স্টাফগুলো, বাকি কর্মচারীগুলো কখনোই অন্যায় করতে পারবে না, কখনোই দুর্নীতি করতে পারবে না। যদি দুর্নীতি করতে যাই, সেই পরিচালক যদি জানতে পারে তার চাকরি চলে যাবে। তাই আসুন আমরা নিজে নিজে আগে সংশোধন হই, নিজে সততা অর্জন করি এবং ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, ডাকাতি মুক্ত এই বাংলাদেশটাকে গড়ি। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরো শান্তিপূর্ণভাবে এই বাংলাদেশকে বাংলাদেশের উপর হেদায়েত দান করবেন, রহমত দান করবেন। আর যদি আর যদি আমরা এইভাবে অন্যায় করতে থাকি করতে থাকি আল্লাহ তাআলার বিরুদ্ধতা করতে থাকি এবং জনসাধারণের বুকে পা দিয়ে তার মেহনতের টাকা দিয়ে যদি আমরা তাদের বুক থেকে পকেট থেকে ছিনিয়ে নিই এইভাবে, তাহলে কখনোই মহান আল্লাহ তাআলা এটা মেনে নেবেন না। একদিন না একদিন এইসব লোকের পতন হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আকুল আবেদন, প্রশাসনের কাছে আকুল আবেদন, এই দেশ যারা পরিচালনা করেন, যারা দেশের পক্ষে নিয়ে কাজ করেন, আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আকুতি মিনতি করতেছি যে আপনারা এই বিষয়গুলো একটু দেখুন। আজ একজন রিক্সা চালক বিশ টাকা ভরছে, বিশ টাকা ভরার পর সে এক মাস কথা বলবে, পনেরো দিন কথা বলবে, দশ দিন কথা বলবে, এই নিয়াতে তার পরিবারের সাথে কথা বলবে। এখন তার পিতা মারা গেছে, তার মাতা মারা গেছে, তার ভাই ব্রাদার মারা গেছে। সে ফোনে কল করতে যেয়ে কথা বলার জন্য, সেই খবরটা জানার জন্য কল করতে যেয়ে দেখতেছে আমার ফোনে টাকা নেই, কেটে নিয়ে গেছে। কিন্তু তার তো টার্গেট ছিল যে আমি এই পনেরো দিন কথা বলবো, এই পনেরো দিন কথা বল বলার মধ্যেই আপনার বা পনেরো দিন মেয়াদ দিয়েছেন, এই পনেরো দিন মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরপরই তার মেয়ে বাপ মারা গেছে, মা মারা গেছে। তখন সে কল করতে যার সে পরিবারের বা আত্মীয় স্বজনের খবরটাও পেল না। তাহলে আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করুন যে আমরা কোথায় বসবাস করতেছি। আমার সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। অনেক সুন্দর এই দেশটি, এই দেশের সার্বভৌমত্ব অনেক সুন্দর। এই দেশে চোখের সামনে এত বড় বড় অন্যায় হয়ে যাচ্ছে, আমরা প্রতিবাদ করতে পারতেছি না। জনসাধারণের কাছে আমার প্রশ্ন, আপনারা একটু সচেতন হন, একটু সতর্কতা অবলম্বন করুন এবং অন্যায়ের প্রতিবাদ করুন এবং হক পথে থাকুন, কোরআনের পথে থাকুন, আল্লাহ তাআলার পথে।